কীর্তনে কীর্তনে।
चलो बताओ क्यों किसको पसंद करते हो?
গুড মর্নিং বন্ধুরা, আমার একটু গলাটা খারাপ হয়ে গেছে বন্ধুরা, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। এখনও আমরা ট্রেনে আছি, আজকে তার পরের দিন। কালকে রাত 12টার সময় উঠেছি, এখন বাজে ধরে নাও সকাল ওই 7টা, কারণ পুরো রাত বসে বসে কাটিয়েছি। একটা সিটে 4টা লোক, তাহলে ভাবো আর এসি সিট দিয়েছে আমাদেরকে, কনফার্ম সিট তো দিয়েছে, কিন্তু আর এসির মধ্যে দিয়েছে। তো আমার গলাটা খুব প্রচণ্ড পরিমাণে খারাপ, আমার একদম আস্তে আস্তেই মানে ট্রেনের মধ্যে আস্তে আস্তে গলাটা বসে গেছে, এখনও গলা ব্যথা করছে, কিন্তু ভয়েস দিতে হচ্ছে, কি করব। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো ভালো ভিডিও আসতে চলছে, পুরো ভিডিওটা দেখো আর আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দাও।
এখন বাজে 11টা।
একটা সিটের মধ্যেই আমরা চারজন বসে এসেছিলাম, খুব কষ্ট। রাত্রে তো একটু ঘুম হয়নি, দিন দুপুরে একটু সিট পাচ্ছি তো সিটগুলো সঙ্গে সঙ্গে বুকিং হয়ে যাচ্ছে। মানে যেই ট্রেনটাতে এসেছি ব্রহ্মপুত্র মেলে, এত পরিমাণে ভিড় কি বলবো, মানে ট্রেনের সিট একদম খালি নেই, সঙ্গে সঙ্গে নেমে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ফুল হয়ে যাচ্ছে। তাহলে ভাবো আমরা চারজন লোক একটা সিটে কি কষ্ট করে আসলাম, জীবনের ফার্স্ট টাইম ট্রেনের মধ্যে এত কষ্ট করে আসলাম, লাইফের ফার্স্ট।
এখন বাজে আজকে 2টো।
তো চলো আমরা এখন ট্রেনে আছি।
তো আমাদের ট্রেন এখনো পৌঁছায়নি, কালকে পৌঁছাবে।
ট্রেনটা এত স্পিডে যাচ্ছে, মানে বেশিক্ষণ কোনো স্টপেজ নেই, তো দাঁড়ায়ও না আবার কোনো জায়গায়, মানে যেখানে ফারাক্কা এক্সপ্রেস এখানে ওখানে দাঁড়ায়, কিন্তু এটা অত পরিমাণে দাঁড়ায় না, অল্প একটু দাঁড়াবে 2 মিনিটের মতন আর চলবে এত স্পিড।
আমরা বাড়ি থেকে যে বিরিয়ানি রুটি নিয়ে এসেছিলাম সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বিহারে ঢুকছে, বিহার দিয়ে যাচ্ছে।
আর এই ট্রেনটা আসলে খুবই সুবিধা আর কি, মানে সকাল সকাল নামিয়ে দেয়। আর তোমরা তো এর আগে দেখতেই পারলে আগের ভিডিওটাতে যে কত মন খারাপ ছিল, আমাদেরকে রাখতে এসেছিলো, যখন ঘরে ঢুকে তখন তুমুল ঝগড়াঝাটি করে আবার আমাদেরকে রেখে চলে গেল। তখন আবার বলছে কি মনটা খুব খারাপ করছে, ঘরে গিয়ে দেখছে কেউ নেই, খুব খারাপ করছে। হ্যাঁ দেখো তো আমরা কীভাবে বসে কোলে করে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি বাচ্চাকে। আমরা ঘুমাইনি, কিন্তু বাচ্চা দুটোকে ঘুম তো পাড়াতে হবে, তাই না? আমরা একটু বড় মানুষ, আমরা ধৈর্য সহ্য করে থাকতে পারি, ওরা কি থাকতে পারে?
আমরা আছি এখন পাটনাতে। পাটনাতে এত পরিমাণে ভিড় হয়, পুরো একদম জেনারেল বগির মতন হয়ে যায় স্লিপারটাও, মানে এত লোক উঠে এখানে বলার মতন নেই। আমরা এমনি কষ্ট করে এসেছি, আমাদের সিটে আবার একজন বসে আছে, এত রাগ উঠে গেছে কি বলো তো, রাত্রে তো পা লম্বা করতে পারিনি। আর এদিকে দেখো সর্ষের ফুলগুলো দেখে খুব ভালো লাগছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমরা একটু গ্রামের পরিবেশ দেখে নাও, আর এরপরে যে ভিডিও আসবে একদম মজাদার ভিডিও তোমরা দেখতে পারবে।
অ্যাপেলগুলো পুরো খারাপ বেরোয়ছিল। মসিকো দে দো। চিপস নিয়ে এসে একটা ওই খাচ্ছি, আর আমগুলো অ্যাপেলগুলো একদম খারাপ ছিল। চেয়ার কার বন্দে ভারত। এখন বাজে 6টা, এখন নামবো আমরা 6:30টার সময় নামবো, আর অল্প একটু পরেই নামবো, পুরো রেডি।
हाँ
बहुत महंगा बोलेंगे इन लोग।
तो स्टेशन में लोग अभी थोड़ा हल्का हुआ। आ जाओ नीलाक्षी।
रुको रुको रुको,
मम्मी को तो अकेला जाए
नहीं
जाऊं बाय बाय।
जाओ, आप बोले के जाओ, क्यों नहीं जा रहे हो आप?
जाओ।
তো ফাইনালি বন্ধুরা আমরা নেমে গেলাম। আমাদের টাইমিং 6:30, তো সকাল 6:30টার সময় নেমে গেলাম। আজকে হলো আমাদের এখানে স্যাটারডে, তো আজকে নেমে গেলাম। দেখো আমরা এখন চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে আরেকটা লোকাল ট্রেন ধরে একদম চলে যাব আমাদের সিটিতে। তো এখানেও এটা হয়তো ডিস্ট্রিক্ট সিটি, ওটা হলো আমাদের। তো এখান থেকে আমাদের যে টাউনটা আছে সেই টাউনে যেতে ওই আধা ঘন্টার মতন টাইম লাগবে ট্রেনের মধ্যে। তো এখন আমরা ওই ট্রেনটা ধরে নিব। চলো ফাইনালি 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা ওই লোকাল ট্রেনটা ধরে নিলাম। এখন চলো ওই ট্রেনটাতে চড়ে এখন যাব ওখানে। তো চলো আমরা এখন বসেও গেছি, আর আমি একটু ওই সাইডের সিটগুলোতে বসেছি।
এসে গেছি নীলাক্ষী।
এখন নেমেও গেলাম, দেখো বলতে বলতে নেমেও গেলাম। আর এখন আমাদের বাড়ি থেকে তো ফোন করছে, অনেক দিন পর আবার 2 মাসের মধ্যেই আবার দেখা হলো বাড়ির লোকের সঙ্গে, মানে খুবই এক্সাইটেডমেন্ট সবাই।
দাদু বউ 2 মাসের মধ্যে কতটা চেঞ্জ হয়ে গেছে, এগুলো করে সব নতুন হচ্ছে।
2 মাস হলো আমার বাড়ি থেকে আসার। আর এই জায়গার প্ল্যাটফর্মটা এত আলাদা করে দিয়েছে।
আমরা এখন টোটো ধরে নিয়েছি।
वीडियो।
আমরা 3 দিন ধরে আসছি, আর আমার বাড়ি থেকে বলছে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি।
যে জার্নি করে আসে তাই জানে। এলাসনে উঠি,
দুমাসের মধ্যে আমাদের বাড়ির লোকের সাথে দেখা হবে আমি না স্বপ্নেও ভাবতে পারিনি। আর এতটা ভালো লাগছে আর এতটা মানে কি বলবো যে দুমাসের মধ্যে আর কি দেখা হবে সে স্বপ্নেও কল্পনা করতে পারিনি, ভাবতে পারিনি।
এপাশে কত রোদ্রু, ঠান্ডা নাই একদম। এই যে এখানকার দেখুন স্কুলটা,
ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো চলো একবারে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। তো গ্রামের পরিবেশ তো দেখতে খুবই ভালো লাগে, তাই না? তো এখন একটু বাড়িয়ে মিষ্টি মিষ্টি নিয়ে নিলাম।
কোন
তো চলো, আমার গলাটা ভেঙে গেছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করো বন্ধুরা প্লিজ।
कोई बात नहीं, फाटा कोई भी पहन सकते हैं। ধোয়া হয়ে জল জল আনা খাবে। বড় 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 বোতল। আমরা বাড়ি পৌঁছে গেলাম ফাইনালি। চলো, তো আমরা এসে গেলাম এখন 3 দিনের পরে আজকে বাড়ি ফাইনালি পৌঁছে গেলাম।
হুম।
তো চলো এখন স্নান ফান করে নিতে হবে, তারপরে দেখা।
হ্যাঁ।
তো চলো স্নান টান করে নিই তাড়াতাড়ি করে। দেখা এটা কার শখ, তোর শখ।
হুম।
কাপড় চোপড় ধুবো পুরো ভালো করে দেখা না, খালি কাপড় চোপড়গুলো ধুয়ে দিব।
হুম।
রোদ করছে প্রচন্ড। এখন বাজে 8:45, এখন 9টা বাজেনি, 8:45 মতন বাজে। দাঁড়াও দাঁড়াও, তো আয় ভিতরে। এই কাপড় ভিজে রেখেছে, কাপড়গুলো ধুয়ে দিব এখন।
চলো বাড়ি আসলাম, এখন কাপড়গুলো ধুয়ে নিব। ঝটপট করে কাপড়গুলো ধুয়ে নিই। এখানে ট্যাপ কলটার ব্যবস্থা আছে, এখানে জল পড়ছে, তো তাড়াতাড়ি করে সার্ফ দিয়ে একটুখানি ধুয়ে নিব ঝটপট। তো চলো তোমরাও সাথে থেকো, সঙ্গে থেকো, স্কিপ না করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগে। লাস্টের দিকে আরও বেশি ভালো, কারণ আজকে জল ভরা আমাদের এখানে জল ভরতে যাব। কিন্তু কাপড় চোপড় ধুয়ে স্নান ফ্নান করে রেডি হয়ে আবার এখানে অষ্টপ্রহর আজকে থেকে শুরু। তো আজকে জল ভরতে যাবো, একটু রেডি টেডি হয়ে যাব। তো মানে লাস্টের দিকে তোমরাও দেখে নাও, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
দিল্লিতে খুব ঠান্ডা, ওখানে ঠান্ডার জন্য একদম কত সুন্দর। আর এখানে দেখো মোড়ও দেখা গেছে।
এবার সরুয়ে দেখা যায়।
তারপরে দেখো এখানে আমরা ঘটির কালারিং করতে বসে গেছি, কারণ আমাদের এখানে হরে কৃষ্ণ আছে আজকে, জল ভরা।
হরে কৃষ্ণ কীর্তন নয়,
চলো দেখে নাও
প্রেম মন্দির।
মথুরা প্রেম মন্দির, মথুরা কৃষ্ণের জন্ম জায়গা। দেখো এগুলো সাজানো হচ্ছে। আমি এসে স্নান ফান করে কাপড় টাপড় ধুয়ে খাওয়া দাওয়া করলাম। এই যে রিমিরা। हाँ, मेरा मोबाइल में अलार्म कौन बाजा है, अलार्म का टाइम कौन दिए के रखा?
রিমি নেই।
ওই যে নীলাক্ষী।
নীলাক্ষী।
আমি রেডি হয়ে গেছি, আলতা পরে নিয়েছি।
যাবো জল ভরতে। তো দেখো আমি যে মঙ্গলসূত্রগুলো এনেছি পরে নিয়েছি। তো এখন বাজে 3টা। তো আমাকে কেমন লাগছে সেটাও বলবে কমেন্ট করে। তো কোথায় যে রাখবো মোবাইলটা তোমাদের যে দেখাবো। আর আইব্রো থ্রেডিং করেছি না, এবার খারাপ করে দিয়েছে।
তো চলো রেডি হয়ে গেছি, জল ভরতে যাব। অষ্টপ্রহর আজকে থেকে শুরু, আমাদের এদিকে অষ্টপ্রহর হলে জল ভরতে যায় আর কি, জল নিতে যায়। তো আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবে প্লিজ। আর যারা এখনও সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো, আর ভিডিওগুলো একটু করে শেয়ার করে দাও।
হায় রে ভগবান চিল্লানি, হায় রে গরু ছাগল, হায় চিল্লানি।
সবাই সবার মোবাইল নিয়ে ব্যস্ত ফটো উঠতে, ভিডিও করতে।
চলো আমরা যাচ্ছি কীর্তনে। কীর্তনে দেখা তো বন্নি,
কি দেখো
যায় তুই আর মুরুটি। এটা বোন, এটা মা আমার।
গাড়ি আসছে।
ঘটি বলে শাড়ি এসে চলো পূজা মুখ ফুল ফুল দেখা তো, ফুল ফুল দেখা তো, এরকম করে ভিডিওটা ফুল পেলে এরকম করে ধরবি।
কি দেখা এই যে আমার হাতে দেখেছো কলসিটা, মানে ঘরটা, এই ঘটে করে চাল নিয়ে আলু সবজি এগুলো নিয়েছে, আর ওখানে দিবে, ওখানে খিচড়ি খাওয়াবে, তার জন্য আর দিতে হয় এরকম করে ঘটি দিতে গেলে, আর এগুলোতে চাল ভরে নিয়ে যেতে হয়। তো চলো এখন ঘটিটা সাজিয়েছি, আর এখন চাল ভরে নিয়ে নিয়েছে, আর এই চালগুলো ঢেলে দিবে, আর এই ঘটিটাতে জল নিয়ে আসবে, জল নিয়ে এসে ওখানে তুলসীর গাছে ঢেলে দিবে। তারপরে রাত থেকে হরে কৃষ্ণ স্টার্ট হবে। চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, পরের ভিডিও দেখে মিস করবে না।